অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বর্তমানে আমাদের কাছে যে পরিমাণ ডলার আছে তা বাংলাদেশের আপৎকালীন সময়ের জন্য পর্যাপ্ত নয়। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। এর আগে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক করেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টার কাছে সাংবাদিকরা জানতে চান যে ডলারের ডিমান্ড তো কমে যাচ্ছে, সেই হিসেবে ডলারের দামও কমে যাওয়ার কথা, কিন্তু বাংলাদেশ ব্যাংক বাজার থেকে দুই মিলিয়ন ডলার নিয়ে নিয়েছে দাম একই পর্যায়ে রাখার জন্য, এতে আমদানিকারকদের জন্য চাপ হয়ে যাচ্ছে কিনা। জবাবে অর্থ উপদেষ্টা বলেন, ডলারের দাম কিছুটা যদি স্থিতিশীল না রাখি তাহলে খারাপ প্রভাব পড়বে। যারা রেমিট করে তাদের বিষয়টাও দেখতে হবে, কারণ তারাই তো আমাদের চালিকা শক্তি। আমরা ডলার কিনছি সেটা ঠিক, কিন্তু এখন আমাদের কাছে যে ডলার আছে তা বাংলাদেশের আপৎকালীন সময়ের জন্য পর্যাপ্ত নয়। ধরুন দেশে বড় ধরনের কোনো একটা কিছু হলো, তখন দ্রুত যদি কিছু আনতে হয় তখন কি হবে? ফরেন এক্সচেঞ্জ শুধু আমদানির জন্য ব্যবহার করা হয়, সেটা আপনাদের ভুল ধারণা। সেফ কিছু না থাকলে বিপদ হবে। দু হাজার সাত আট সালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর থাকাকালীন এক পরিস্থিতির কথা তুলে সালেহউদ্দিন বলেন, যখন আমি দু হাজার সাত আট সালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলাম তখন সিডর আইলা হলো, অনেক ঝামেলা হয়েছে। যাই হোক, সে সময় আমরা সেটা সামাল দিয়েছিলাম। সুতরাং এসবের জন্য বাংলাদেশ ব্যাংক ঠিক করেছে রিজার্ভটা বিল্ড আপ করা দরকার।